আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রতিবারের মতো আবারও সিটি হোন্ডার ফেসবুক লাইভে সিটি হোন্ডা র্যাফেল ড্র, যে আমরা মান্থলি র্যাফেল ড্রটা করি, ওটা যদিও 1 থেকে 10 তারিখের মধ্যে করার কথা, কিন্তু আমরা ওটা একটু ডিলে হওয়ার কারণে মানে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তারপরও আমরা আজকে সিদ্ধান্ত নিচ্ছি যে র্যাফেল ড্রটা আমরা করব। তো প্রতিবারের মতোই 20 জনকে পুরস্কৃত করা হবে যারা আমাদের এখানে সিটি হোন্ডা এসে সরাসরি ভিজিটর হিসেবে ছিলেন, তারা তাদের নাম মোবাইল নাম্বার লিখে আমাদের এখানে পার্টিসিপেট করেছিলেন। তো জিয়া প্লিজ স্টপ। তো এই র্যাফেল ড্র প্রতিবারের মতোই আমরা একটু ডিফারেন্ট রাখি গিফটগুলো। সো সেই গিফটগুলো আজকে দেখাই দিচ্ছি আবারও। 20 জনকে পুরস্কৃত করা হবে। ভাই একটু ধরেন একজনে। এই যে আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের প্রথম পুরস্কার হচ্ছে হেলমেট, একটা হেলমেট থাকতেছে এবং উইন্ড ব্রেকার দ্বিতীয় পুরস্কার আপনি দেখতে পাচ্ছেন হোন্ডার একদম লোগো সহ আকর্ষণীয় খুবই সুন্দর উইন্ড ব্রেকার, দুইটা উইন্ড ব্রেকার থাকছে। এছাড়া প্রিন্টেড মগ থাকছে, আপনি দেখতে পাচ্ছেন এই যে সিটি হোন্ডার লোগো সহ অত্যন্ত সুন্দর একটা মগ এবং বাইকের সুরক্ষার জন্য ডাস্ট কভার। তো আমরা আর কথা না বাড়িয়ে একটু শুরু করতে চাই। এখানে আমরা দেখাই দিচ্ছি যারা অংশগ্রহণ করছেন, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকেই অংশগ্রহণ করছেন, আপনি দেখতে পাচ্ছেন। তো আমরা একটু সাফল করে নিচ্ছি। তো আজকের বিজয়ীর নাম আমরা ইনশাল্লাহ ডান পাশ থেকে শুরু করব। প্রথম বিজয়ী যিনি হেলমেট পাবেন তার নামটা আমরা এখন নিব ইনশাল্লাহ। সবাই দেখতে থাকুন, লাইভে অংশগ্রহণ করুন, সিটি হোন্ডা পেজে জয়েন করুন। জি ভাইয়া বিসমিল্লাহ। প্রথম পুরস্কার বিজয়ী হেলমেট খলিলুর রহমান, এমডি খলিলুর রহমান। ওনার মোবাইলের লাস্ট ডিজিট হচ্ছে 8228, 8228। প্রতিবারের মতো আমরা যেহেতু লাইভে সব প্রকাশ করে দেই এবং আমরা পার্সোনালি কল করে থাকি, এমন হয় যে অনেকেই যে যিনি বাইক কিনতে আসছেন তার সাথে কেউ আসছেন, উনি গিফটটা পেয়ে যান। তো এটা অবশ্যই লাকের ব্যাপার, এটাই আমরা আসলে এনজয় করতে চাই, কাস্টমারকে আনন্দ দিতে চাই যারা আমাদের এখানে ভিজিটর আছেন। তো এরপরে আমরা সরি দ্বিতীয় জনের ইয়ে করতেছি।
দ্বিতীয় জন হচ্ছে লুৎফুর রহমান। লুৎফুর রহমান মোবাইলের লাস্ট নাম্বারটা হচ্ছে 7367। উনি উইন্ডব্রেকার বিজয়ী। উইন্ডব্রেকার লেখা রাখো।
নাম্বার দেন।
নাম্বার 2। নাম্বার 3 আমরা ডান পাশ থেকে আবার নিব। আলম ভাই। আলম ভাই উনি তৃতীয় পুরস্কার বিজয়ী এবং ওনার মোবাইলের লাস্ট ডিজিট হচ্ছে 0669, 0669, উইন্ডব্রেকার বিজয়ী। এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের শ্রদ্ধেয় ভাই, ভাই নামটা যদি বলতেন, ভাইয়ের নাম শোনা যাচ্ছিল না।
আজিজুল ইসলাম।
আজিজুল ইসলাম। আজিজুল ইসলাম ভাই, কার এই আমার নাম উঠাইলেন কেন ভাই? জসিম।
পাটোয়ারি না তো।
ও পাটোয়ারি না ভাই, মানে আমাকে বেশি পছন্দ করে এই জন্য আমার নামটা উঠাইছে, যদিও এটা আমার নাম্বার না এবং আমি না। 1809 জসিম। কোনো এক মিতা আসছে হয়তো এখানে। এরপরে আমরা এদিক থেকে চাঁদপুরের ভাই, আচ্ছা, চাঁদপুরের ভাই উঠাইছেন আফসান হোসেন মিতুল, 5037, 5037, উনি বিজয়ী হয়েছেন প্রিন্টেড কাপ। এরপরে আমরা চলে যাচ্ছি কত নাম্বার জিয়া?
ফিফথ শেষ, নাম্বার 6।
নাম্বার 6 বিজয়ী। নাম্বার 6 বিজয়ী হচ্ছেন এমডি আলমগীর। দুইজন আলমগীর পাইলাম মনে হয়। 0225 লাস্টের নাম্বার, কিন্তু নাম্বার সেম না। এরপরে আবার চলে যাচ্ছি নাম্বার 7। ভাই কিন্তু নাম দিচ্ছেন না, আপনার নাম উঠায়েন না। আচ্ছা, সানি আলম বাপ্পি 2790। কত নাম্বার এটা?
নাম্বার 7 শেষ।
নাম্বার 7 শেষ, নাম্বার 8। আমরা আবার শুরু করব এদিক থেকে। মোবারক উঠাইতে চাও একটা? জি উঠাও। জি, তা আমরা আরেকজন বিজয়ীর নাম উঠাইলাম, মোবারক উঠেছেন এটা। এটার নাম হচ্ছে
রাহাত।
রাহাত। রাহাত 9980, লাস্টে মোবাইল নাম্বার হচ্ছে 9980, 8 নাম্বার।
অষ্টম এটা।
এবার 9 নাম্বার নিব আমরা ভাই, আবার ডান পাশ থেকে। এবার আপনি বলেন, নাম বলেন।
মোহাম্মদ মনিরুজ্জামান।
মোহাম্মদ মনিরুজ্জামান
4
4667, 4667। আবার ডান পাশ থেকে এটা হচ্ছে লাবণী।
লাবণী।
এটা কোনো এক আপু আসছিলেন, লাবণী আপু, তো উনি আজকের বিজয়ী। ডিও বাইক নিয়েছিলেন সম্ভবত। 6107, 6107। কংগ্রেচুলেশন সবাইকে। এরপরে
Number 11.
Number 11-এ থাকছে, হ্যাঁ নেন, ভিতর থেকে নেন।
ভিতর থেকে নেই। নিয়াজ।
নিয়াজ ভাইয়া, নিয়াজ ভাইয়ার লাস্ট নাম্বার হচ্ছে 7707, 7707। ভাইয়া কেমন আছেন? আসেন, আপনি এদিকে আসেন। আপনাকে দিয়ে আমরা একটা রেফেল ড্র উঠাই, লাকি উইনার, যেহেতু আসছেন, ফার্স্ট টাইম আসছেন সিটি হোন্ডা, রাইট? কারো লাকি নাম উঠায়া আপনার কাছে কেমন লাগতেছে? হঠাৎ করে সারপ্রাইজ।
হাবিব।
Habib, DMP headquarter
Number 12.
4084। Habib ভাইকে অভিনন্দন, ড্রিম 110 বাইক নিয়েছিলেন। নাম্বার 12। এরপরে ভাই আপনি উঠেন। নাম্বার 13, সরি নাম্বার 13। এটা হচ্ছেন মুস্তাকিন হক, 5407, 5407। মোবাইলের লাস্ট নাম্বার 5407। আবার আমরা নিচ্ছি এই পাশ থেকে চাঁদপুরের ভাই, নিজের নাম উঠান নাই তো?
আমারটা উঠবো না।
আচ্ছা, নাজমুল 5286, 5286, নাজমুল ভাই 14 নম্বরে। এরপরে
15তম।
15তম আমাদের ভাই র্যাপসল চালান আব্দুল্লাহ আল কাদির, 4945, 4945। এটা কত নাম্বার?
15 শেষ।
16 নাম্বার উঠাচ্ছে, তুমি একটা উঠাও। হ্যাঁ, 16 নাম্বারে হচ্ছে MD Raju Ahmed, 1411, 1411। অবশ্যই আপনার নাম মনে হয়, কারণ আপনি ডালেন নাই। দিয়ে একটা উঠাও। এটা কত নাম্বার?
17।
17 নাম্বার বিজয়ী। আর তিনজন আছেন বাকি। আব্দুল সালাম আজাদ, আব্দুল সালাম আজাদ 7997। এবার 18 নাম্বার, 18 নাম্বার সাকিব একটা উঠাও। 18 নাম্বার হচ্ছে আশিকুর রহমান, আশিকুর রহমান 5769। এবার 19 নাম্বারটা আমি উঠাই, কি বলেন?
জি।
আমি একটু লাল কালার উঠাই।
আশিকুর রহমান এর আগেরটা ছিলেন, এখন হলো হিমেল আবদিন, হিমেল আবদিন 6252।
আমাদের ইঞ্জিনিয়ার কাস্টমার, ওনার আশাটা পূরণ হয়েছে।
ইঞ্জিনিয়ার হিমেল ভাই পাইছেন, কংগ্রেচুলেশন, কংগ্রেচুলেশন হিমেল ভাই। এরপরে লাস্ট বিজয়ী আছে আপনার থেকে উঠে, মুরব্বী মানুষ উঠান, কেন এটা 20 নাম্বার না লাস্ট।
হ্যাঁ, লাস্ট।
এটা হচ্ছে আলিফ খান, আলিফ খান
6494।
6491 নাকি 94 94 6494 আলিফ খান।
9494।
আমাদের 20 জন বিজয়ীর নাম অলরেডি আমরা নিয়ে নিছি প্রতিবারের মতো। তো যারা সিটি হোন্ডায় বাইক কেনাটা জরুরি না, আপনি যদি আসেন, আপনি আমাদের সিটি হোন্ডা ভিজিট করলে আপনি এই রেফারেল ড্রতে অংশগ্রহণ করতে পারবেন। শুধু এখানে শর্ত হচ্ছে যে আপনি যেহেতু বিজয়ী হবেন, আমরা অনলাইনে ঘোষণা করি, লাইভে দেখার জন্য অথবা আমাদের পেজে অ্যাড হইতে হবে এবং ইউটিউবে অ্যাড হইতে হবে। যারা পুরস্কার নিতে চাচ্ছেন, যারা বিজয়ী হয়েছেন, তাদেরও এনশিওর করবেন যে আমাদের পেজে অ্যাড আছে অথবা ইউটিউবে অ্যাড আছে। যদি কেউ পেজে এবং ইউটিউবে অ্যাড না থাকেন তাহলে উনি ডিসকোয়ালিফাই হবেন, উনি প্রাইসটা পাবেন না। তো আপনি যারা প্রাইস বিজয়ী যাদের নাম ঘোষণা করছি তারা একটু চেক করে নেবেন, আর যারা আসবেন তারা অবশ্যই আমাদের পেজে জয়েন করে থাকবেন। আর সবাইকে যারা আসছেন একটু জাস্ট অনুভূতিটা জানতে চাইবো, আপনার কেমন লাগতেছে ভাইয়া?
ভালো লাগছে।
আপনার কেমন লাগছে? একটু একটু অনুভূতিটা যদি বলতেন, মানে এই ধরনের উদ্যোগ কি পছন্দ করেন নাকি?
না, ঠিক আছে। জি ভাই, এটা খুব ভালো লাগছে এবং এই ধরনের উদ্যোগ নিলে পরে কাস্টমারও আসবে এবং আপনার ভিজিটররা আসতে অনুপ্রাণিত হবে।
আচ্ছা ভাই, আপনি তো প্রথমবার আসছেন, কি কি নিতে আসছেন ভাই?
আমি একটা সার্ভিসের বই নিতে আসছি, আমার একজনের সার্ভিসের বই আছে।
একটা সার্ভিস বই নিতে আসছেন। আচ্ছা, আপনার সার্ভিস বই আছে, বায়ো ভিজিটর, এটা উঠাইতে ভাল লাগছে?
জি। জি,
আপনি অবশ্যই এরপরের একটা লটারিতে জয়েন করে যাবেন আগামীটার জন্য, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
আমাদের পেজে অবশ্যই লাইক দিবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। ভাই আপনার অনুভূতিটা জানতে চাই, আপনি কি সার্ভিসে আসছেন?
ভালো লাগছে সিটি হোন্ডার। না, আমি হচ্ছে যে পাশে আমি গাড়ি নিয়ে আসছি আমাদের, তো আসলাম, আপনি ডাকলেন না জন্য আসলাম।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
ভালো লাগছে হোন্ডার এখানে এসে, আপনাদের সবকিছুই ভালো লাগে আমার।
জি thank you very much ভাইয়া। ভাইয়া তো মনে হয় সার্ভিসে আসছেন, কি বাইক চালান ভাইয়া?
জি, আমি সার্ভিস আসছি। Dream new
Dream new. Sir এর আগে সার্ভিস করাইছিলেন আমাদের এখানে, কেমন ছিল সার্ভিস?
একবার করেছিলাম, ভালো ছিল।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক
তবে আপনাদের সিস্টেম খুব ভালো লাগছে। লাস্টে একটু ফানি করি, সেটা হলো যে আমরা তাদেরকে উইন করে দিলাম, তাদের পুরস্কার দিলেন, কিন্তু আমরা তো উইন করে দিলাম, আমাদের পুরস্কারটা কোথায়?
হ্যাঁ, আপনাদের পুরস্কার ইনশাল্লাহ আপনারা আবার জয়েন করবেন, সমস্যা নাই। যতক্ষণ পর্যন্ত আপনি লাকি না হন ততক্ষণ পর্যন্ত চলতে থাকবে, কেউ আপনার নাম উঠাবে।
জি আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো।
জি, সার্ভিসের জন্য আসছেন ভাইয়া।
আমি সার্ভিসের জন্য আসছি।
ভাই আপনি তো একটা বাইক নিতে আসছেন, চাঁদপুরের ভাই।
আসসালামু আলাইকুম। আমি একটা বাইক নিতে আসছিলাম, হোন্ডা 2.0। আমরা দুই বন্ধুই একটা বাইক নিতে আসছিলাম, ভাবছি যে একটা বাইক নিয়ে যাই। আইসাই দেখি এখানে র্যাফেল ড্র চলতেছে। আমরা নিজেরা অংশগ্রহণ করছি এখনই, কিন্তু ভাগ্য খারাপ আমাদের উঠে নাই। অসুবিধা নাই, ভাই আমাদেরকে একটা হেলমেট দিছে বাইকের সাথে, সন্তুষ্ট আমরা।
না, আপনাকে হেলমেট দেওয়া হয় না, আপনি হেলমেট কিনছেন, কিনছেন ভাই, আপনি চাচ্ছেন, আমরা দিতে পারতেছি না, দুঃখিত, অসুবিধা নেই।
হবে।
আর হচ্ছে আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, যারা আমাদের এখান থেকে বাইক নেবেন অথবা যারা সার্ভিস করবেন, সবাই কিন্তু এই র্যাফেল ড্রতে অংশগ্রহণ করতে পারবেন এবং সবাই যারা ভিজিটর আছেন তারাও পেয়ে যাবেন। তো সবাই ইনশাল্লাহ সিটি হোন্ডায় আসুন। আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, 46 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কাওরান বাজার, ওয়াসা ভবনের উল্টা পাশে, অথবা মেট্রো স্টেশনের ফার্মগেটের সিঁড়ি থেকে 100 গজের মধ্যে। তো আমাদের এখানে হর্নেট সহ সব ধরনের বাইক এই মুহূর্তে সব কালার অ্যাভেলেবল, SP 125 available. যারা নিতে চান তারা অতি শীঘ্র চলে আসেন। কিন্তু SP 125 বাইকটা আমাদের এই মুহূর্তে চলে আসছে, এই কিছুক্ষণের মধ্যে বাইক চলে আসবে। তো যারা অলরেডি বুকিং দিয়েছেন তারাও আসতে পারেন, যারা নিতে চান তারা চলে আসেন। আর আমাদের সার্ভিসটা সপ্তাহে 7 দিন খোলা, আমাদের শোরুমও সপ্তাহে 7 দিন খোলা। আমাদের পেজে আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো দেওয়া আছে। সবাইকে আবারও শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।